ওয়াসামাত শা'রাহা ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে। ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত করবে, স্বামীর খেদমত করবে, স্বামীর কথা মতো চলবে। মা বোনদেরকে বলে যাই, এখন আমরা স্বামীর খেদমত করতে চাই না, স্বামীর খেদমতকে ইবাদত মনে করি না। পয়গম্বর হাদিসে পাকে বলেন, আমি যদি দুনিয়ার কোন মানুষকে সিজদা করার জন্য বলতাম, সিজদা করা যদি জায়েজ হতো, তাহলে আমি নারীদেরকে, স্ত্রীদেরকে বলতাম তোমরা তোমাদের পুরুষদেরকে, স্বামীদেরকে সিজদা করো। অর্থাৎ জায়েজ হলে স্ত্রীদেরকে বলা হতো স্বামীদেরকে সিজদা করার জন্য। এখন আপনি বলবেন স্বামী যদি বদমেজাজি হয়, স্বামী যদি খারাপ হয়, আমি আপনাকে প্রশ্ন করব, আপনার স্বামী তো ফেরাউনের চেয়ে খারাপ না, ফেরাউনের মতো খারাপ না। হযরত আসিয়া ফেরাউনের ঘর করেছেন, হযরত আসিয়া ফেরাউনের ঘরে থাইকাও আল্লাহর ইবাদত করেছেন, আল্লাহর এমন ইবাদত করেছেন, আল্লাহু আকবার। আল্লাহর গোপনে গোপনে নামাজ পড়তেন, স্বামী এত বদমেজাজি, এরপরও স্বামীর খেদমত করেছেন, স্বামীর সাথে মিল্লা জুল্লা চলেছেন, স্বামীর অবাধ্য হন নাই। এক পর্যায়ে স্বামী যখন আল্লাহু আকবার তার হাতের মধ্যে পায়ের মধ্যে পেরেক ঢুকাই দিছে, আহ উলঙ্গ করে আল্লাহু আকবার রাজপ্রাসাদের দিকে চেহারাটা ঘুরাই দিছে, এই কারণে যেন আসিয়া রাজপ্রাসাদ দেখাও যেন আফসোস করে, হায় এই রাজপ্রাসাদ আমাকে ছাড়তে হইল। রাজপ্রাসাদের আফসোসের কারণে যেন আসিয়া আবার ফেরাউনকে খোদা বলে স্বীকার করতে পারে, কিন্তু হযরত আসিয়া ঈমান ছাড়েন নাই, স্বামীর খেদমত করেছেন। আল্লাহু আকবার সর্বশেষ হাত পায়ের মধ্যে পেরেক ঢুকাই দিছে। ওই সময় আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। হযরত আসিয়া দোয়া করলেন, আল্লাহ ফেরাউন আমাকে প্রাসাদ দেখায়া আফসোস দিতে চায়, আল্লাহ আমি তোমার জন্য রাজপ্রাসাদ ছাড়লাম, আমি তোমার জন্য আল্লাহু আকবার রাজকীয় রাজকীয় ঘর বাড়ি ছাড়লাম, রাজকীয় পোশাক ছাড়লাম, রাজকীয় সব কিছু ছেড়ে দিলাম, আমি আমার সেবিকা ছাড়লাম, খাদেম খুদ্দামের অভাব ছিল না, আমার কাজের লোকের অভাব ছিল না, আমার ঘরে খাট পালকের অভাব ছিল না, রাজকীয় কোনো কিছুর অভাব ছিল না, একমাত্র তোমার জন্য সবকিছু ছাড়লাম। হে আল্লাহ তুমি আমার জন্য রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তুমি এই রাজপ্রাসাদের চেয়েও তুমি আমার জন্য জান্নাতে হলে চলবে না, ইনদাকা তোমার পাশে, তোমার আরশ আজিমের পাশেই আমার জন্য তুমি একটা প্রাসাদ বানায় দাও। আল্লাহ হযরত আসিয়ার দোয়া সাথে সাথে কবুল করেছেন। আল্লাহ তার মৃত্যুর আগে আল্লাহ সাথে সাথে আরশ আজিমের পাশে আল্লাহ প্রাসাদ তৈরি করাইয়া আল্লাহ আসিয়াকে দেখাই দিলেন, আসিয়া দেখো এই প্রাসাদ আমি আল্লাহ তোমার জন্য তৈরি করেছি।
এজন্য মা বোনদেরকে বলবো, স্বামীর খেদমত করবেন, স্বামীর অবাধ্য হবেন না, স্বামীর কথা মতো চলবেন। স্বামী যদি খারাপ হয়, আপনি নমনীয় ভাষা দিয়ে, নম্র ভাষায়, আপনার মিষ্টি ভাষায়, আপনার কোমল ভাষায় স্বামীকে আপনার দিকে আকৃষ্ট করে রাখবেন, স্বামী যেন পর নারীর দিকে তাকাইতে না পারে। এখন তো আমাদের মা বোনেরা স্বামীর সামনে চলে ভূত পেত্নীর মতো, চুল আশ্রয় না, মাথা আশ্রয় না, মুখের মধ্যে একটু ভালো কিছু লাগায় না, একটু পারফিউম লাগাই না, কিন্তু বাহিরে যাওয়ার সময় পারফিউম লাগাইয়া সুন্দর জামাটা পরিধান কইরা এরপরে চুল মুলটা ভালো করে আশ্রাইয়া রাস্তায় বের হয়, পর পুরুষকে দেখায়। এই জন্য বাস্তবতা, আমরা তো সমাজের মানুষদের সাথে মিশিয়ে চলি, ইমামতি করি, হাজার মানুষ আমাদের পিছনে নামাজ পড়ে, হাজারো সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, হাজার মাসালার জন্য আমাদের কাছে আসে, তালাকের মাসালা নিয়ে আসে। কত যুবক, কত স্বামী, কত স্বামী, কত স্বামী স্ত্রী একসাথে কান্না করতে করতে ঢাকা শহরে আইসা মাসালা জানতে চায়, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নাই, তালাক দিয়ে দিছে, ঘরের সন্তান এক সন্তান, দুই সন্তানের মা, তিন সন্তানের মা তালাক দিয়ে দিছে, এখন কি করবে? কান্না করতে করতে আমাদের কাছে আসে। ও মা বোনেরা, এগুলোর জন্য আপনারাই দায়ী। স্বামীর সামনে ভালো পোশাক পরেন না, স্বামীর সামনে ভালো জামা পরিধান করেন না। থ্রি পিস যখন কিনে, দামি থ্রি পিস, দামি শাড়ি কেনার সময় ওইটা তো অমুকের বিয়ার মধ্যে পড়বো, আলমারি ভর্তি জামা কাপড়, আলমারি ভর্তি শাড়ি, এগুলা কি জন্য? ওই যে অনুষ্ঠানে যাওয়ার জন্য। আলমারি ভর্তি কি জামা কাপড় আছে, three piece, four piece, two piece যা আছে, এগুলো একটাও স্বামীর সামনে পড়ে না। এটাই আমাদের সমাজের বাস্তব চিত্র। স্বামীর সামনে ঘরের মধ্যে সাজুগুজু করবে, আপনার সব সৌন্দর্যতা, আপনার যত দামি জামা কাপড় আছে, এই সব সৌন্দর্যতা আপনার স্বামীর জন্য। স্বামীর সামনে মাঝে মাঝে স্বামীকে সারপ্রাইজ দিবেন, ভালো জামা শাড়ি ইত্যাদি পরিধান করে থাকবেন, স্বামীকে আকৃষ্ট করে রাখবেন। কিন্তু পুরা বাস্তব চিত্র হলো গায়ে হলুদের অনুষ্ঠানে, বিবাহ সাদী অনুষ্ঠানে সুন্দর সুন্দর শাড়ি মুড়ি পইরা, সাজুগুজু কইরা, কালাটাও সাদা হয়ে যায়, একদম আদা আটা ময়দা যা আছে সব মুখের মধ্যে মাইখা এরপরে গায়ে হলুদের অনুষ্ঠানে যায়। এবার যুবকরা টাকা কম কে এটা কার বলে এটা, হাই হাই আফসোস। যুবকরা পিছনে লাগিয়ে যায়, বিবাহিত পুরুষরা পিছনে লাগিয়ে যায়। পর পুরুষকে নিজের সৌন্দর্যতা দেখা। আল্লাহর কসম, আমার রাসূল বলেছেন যে নারী সুগন্ধি লাগাইয়া পারফিউম ব্যবহার করে রাস্তায় বের হয়, ও মা বোনরা দিলের কান দিয়ে শুনেন, যতগুলা পুরুষ আপনার এই পারফিউমের ঘ্রাণ পাবে, সুগন্ধি পাবে, আপনার আমলনামায় জিনা জিনা জিনার গুনাহ লেখা হবে।
আল্লাহ তো ভালো করে শুনেন, এই পারফিউম লাগাইয়া রাস্তায় বের হবেন, যতগুলা পুরুষ আপনার আমল নামায় আপনার এই নাক সুগন্ধির ঘ্রাণ পাবে, আপনার আমল নামায় কতগুলা পুরুষের জিনা আপনার আমল নামায় লেখা হবে। আপনি তো হাসরের মাঠে আমল নামার সামনে দিবে আল্লাহ, ইকরা কিতাবা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ আপনার সামনে আপনার আমলনামা দিয়ে বলবে, বান্দা বান্দি পড়ো পড়ো, তোমার আমলনামা পড়ো, তোমার আমলনামা পড়লা তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট। এজন্য আমলনামা যখন আল্লাহ দিয়ে দিবে, এবার পড়ে দেখবে কি আমি তো জিনা করি নাই, আমলনামা জিনার আমল কোত্থেকে আসলো? তখন বুঝে নেবেন ওই যে পারফিউম লাগাইয়া সুগন্ধি লাগাইয়া রাস্তায় বের হয়েছিলেন, ওই সুগন্ধি যত পুরুষের নাকে গেছে আপনার আমলনামা এক একটা গুনাহ লেখা হয়েছে, নাউজুবিল্লাহ, জিনার গুনাহ লেখা হয়েছে। এজন্য যত পারফিউম আছে, যত সুগন্ধি আছে, সব আপনার স্বামীর জন্য, সুন্দরতা স্বামীর জন্য। এজন্য রাসূল বলেন ওয়া আতবা আলাহা, স্বামীর খেদমত করে, স্বামীর আনুগত্য করে। এই নারীকে, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে, ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত করবে। রাসূল বলেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের প্রতিটি দরজা, ও মা বোনেরা, জান্নাতের প্রতিটি দরজা আপনাকে ডাকতে থাকবে। সুবহানাল্লাহ। জান্নাতের প্রতিটি ডাক ডাকবে, ও আকলিমা, ও আকলিমা, ও সকিনা, ও খালেদা, আসো, ও রহিমা আসো, তুমি আমার মাধ্যমে আমাকে দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। প্রতিটি দরজা আপনাকে ডাকবে। সুবহানাল্লাহ। এজন্য আসুন, এই হাদিসগুলো লম্বা সময় আলোচনা করেছি, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, লম্বা সময় আলোচনা করেছি। এই লম্বা সময় যা বললাম, আপনারা আমার মা হবেন, আমার বোন হবেন, আমার চাচি হবেন, খালা হবেন, ফুফু হবেন, এর বাইরে কেউ নাই। কোনো না কোনো দিক থেকে আপনারা আমার আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। এই আত্মীয়তার হক আছে বিধায় আমি একটু কড়া কথা বলি, কারণ আমার এই হক আছে, অধিকার আছে বিধায় আমি কড়া কথা বলে আপনাদেরকে ইমানের উপরে, ইসলামের উপরে জান্নাতের পথ দেখাইতে চাই। আপনারা যদি জান্নাতের পথে আসেন, জান্নাতের পথে চলেন, জান্নাত পেয়ে যান, এটা আমার নাজাতের উসিলা হতে পারে। এজন্য যে কথাগুলো বলেছি সকলে আমলের নিয়তে, আমলের নিয়তে শুনেছেন আশা করি, কিন্তু এখন আমল করতে হবে। এখানে শুধু আসলাম চলে গেলাম, হ্যাঁ প্রতি বছর মহিলা মাহফিলে আসলাম চলে গেলাম, আমল করলাম না, কোনো লাভ হবে না। এজন্য সকলে যে কথাগুলো বলেছি, পর্দার উপরে চলবেন, নামাজ পড়বেন, বেপর্দায় চলবেন না, স্বামীর খেদমত করবেন, এরপরে গিয়ে শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, মা বাবার খেদমত করবেন, এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিতে গুনাহমুক্ত জীবন করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।